হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র জল হলো গঙ্গা। গঙ্গায় ডুব দিলে নাকি পাপ কমে যায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই পাপগুলো যায় কোথায়? আর যদি সব পাপ গঙ্গার মধ্যেই বিলীন হয়ে যায় তাহলে তো স্বয়ং গঙ্গা মাই পাপী। কিন্তু না, এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে এক ঋষিমুনি তপস্যা শুরু করেন যে আসলে সত্যি সত্যি গঙ্গায় ধোয়া পাপগুলো যায় কোথায়। বহুদিন কিছু না খেয়ে কঠোর তপস্যা করেন, যার ফলস্বরূপ তাকে দেবতা দর্শন দেন। তখন তিনি দেবতাকে ওই একই প্রশ্ন করেন। দেবতা তাকে বলেন, এর উত্তর তো আমারও জানা নেই, তাহলে চলো সোজা গঙ্গা মাকে জিজ্ঞাসা করি। তখন তারা গঙ্গা মায়ের কাছে ওই একই প্রশ্ন জিজ্ঞাসা করেন। তখন গঙ্গা মা বলেন, আমি কি করে পাপী হব? আমি তো আমার সমস্ত জল সমুদ্রে ঢেলে দিই, তোমরা বরং সমুদ্রকে গিয়ে জিজ্ঞাসা করো। তখন তারা দুজন সমুদ্র দেবতার কাছে যায় আর ওই একই প্রশ্ন জিজ্ঞাসা করে আর বলে, গঙ্গা মা তো সব জল আপনার মধ্যে দিয়ে দেয়, তাহলে তো আপনি সব থেকে পাপী। তখন সমুদ্র দেবতা বলে, আমি কি করে পাপী হলাম? আমি তো আমার সমস্ত জল আকাশে মেঘের কাছে পাঠিয়ে দিই, তাহলে মেঘের কাছে গিয়ে জিজ্ঞাসা করো সব থেকে পাপী কে? তখন তারা ক্লান্ত হয়ে মেঘের কাছে যায় এবং একই প্রশ্ন জিজ্ঞাসা করে। মেঘ তখন তাদের বলে, দেখো, আসলে না মা গঙ্গা পাপী, না সমুদ্র পাপী, না আমি পাপী, সব থেকে বড় পাপী হলো তো মানুষ। কারণ আমি তো আমার সমস্ত জল বৃষ্টির আকারে নিচে ফেলে দিই, যার ফলে ফসল ফলে, আর সেই ফসল মানুষ আর প্রাণীরা খায়। তাই বলা হয়েছে যে যদি তুমি খাবারের ওপর রাগ করো কিংবা খাবারের অনাদর করো কি খাবার ফেলে দাও, তাহলে ঠিক তোমার সাথেও সেটাই হবে যেটা তুমি ওই খাবারের সাথে করেছো। জয় মা গঙ্গা।